হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে এটা হইতেছে আমার চ্যানেলের নতুন ভিডিও। আশা করি আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই সাপোর্ট দিবেন আমাকে এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে আমরা এখন যাব ঝালমুড়ি খেতে। তো যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা। তো গাইস এসে পড়েছি আপনার ঝালমুড়ির দোকানে। তো আপনাদের এখন দেখাবো কিভাবে ঝালমুড়িটি আপনার তৈরি হয় এবং তো দেখতে থাকেন ঝালমুড়ি কীভাবে।
তো গাইস মামা এখানে মুড়ি বানিয়েছে। প্রথমে জানি কি চপ দিয়া দিল না বড়াই, তারপরে বেগুনি দিয়া দিতেছে মামা, সুন্দরভাবে চিরা টিরা দিয়ে দিতেছে। তারপর মামা মুড়ি নিল, মামা তো পুরাই অবাক। তারপরে মামা একটু বুট নিয়ে নিল, তারপরে লবণ, তারপরে মামার বলছে একটু মরিচ দিতে, বেশি করে ঝাল দিতে, তো পরে ঝাল দিল, তারপরে ডাল দিয়া দিল মামায়, তারপরে সালাদ দিয়ে দিল হালকা, তারপরে একটু ঝোলের মতো কি জানি ওইটা জানিও না দিয়ে দিল। লাগা ঘুটনি ঘুটনি মারতেছে তো মামা মারতেই আছে মামা। তো গাইস এটা হচ্ছে কিশোরগঞ্জের বিখ্যাত ঝালমুড়ির দোকান কাঁসার চর।
এটা হচ্ছে আপনার ঝালমুড়ির দোকান।
এখানে প্রায় সময় আমরা আসি। এটা হচ্ছে কিশোরগঞ্জ শহর থেকে একটু ভিতরে গ্রাম সাইডে। তো গাইস এসে পড়েছে আমার ঝালমুড়ি।
খেয়ে দেখি কেমন হয়েছে। ঝালটা একটু কম হয়েছে বাট মোটামুটি ভালো লাগে। তো দশ তো আপনারা দেখতে থাকেন, তো আমরা খেতে থাকি, পরে আবার দেখা হচ্ছে। হ্যাঁ গাইস, তো খাওয়া দাওয়া শেষ সোনার বাংলাদেশ। তো আমরা এখন যাব কিছু ঘুরতে যাব আমরা এখন, আর আপনাদের কয়েকটা প্রাকৃতিক দৃশ্য দেখাবো। তো গাইস দেখতে থাকেন আমাদের ভিডিওগুলো। তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই। তো আশা করি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হচ্ছে আপনার ভিডিওটা আমরা একটু শর্টভাবে করছি। তো আজকের যেহেতু আমাদের প্রথম ভিডিও, আমার ভিডিও আমার ইউটিউব চ্যানেলের, তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই পর্যন্তই। তো চলেন গাইস, আর আরও ভিডিও কন্টেন্ট ছাড়বো, আর আপনারা অবশ্যই আমার সাপোর্ট দেবেন।